আমরা পাক্কা সাচ্চা মুসলমান হয়ে যাব, আমরা কামিয়াব হয়ে যাব, আমরা নিষ্কৃতির পরোয়ানা পেয়ে যাব। ও দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার লোকেরা, যারা নামাজ পড়ে তারা মুসলমান হয়ে যাবে, আর যারা নামাজ কায়েম করবে না তারা মুসলমান জীবনের বুকে হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দেখো দুনিয়ার মুসলমানেরা, নামাজ কায়েম তোমরা যদি করো তোমাদের কাছ থেকে ভুল হবে না, তোমরা অন্যায়ের দিকে যেতে পারো না, তোমরা ন্যায়ের দিকে থাকবে, তোমরা পরাজিত হবে, তোমরা কামিয়াব হবে, তোমরা নিষ্কৃতির পরোয়ানা পেয়ে যাবে। আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, তোমরা নিষ্কৃতির পরোয়ানা পেয়ে যাবে। আল্লাহ বলছেন, গোলাম তোমরা শোনো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একজন আল্লাহর গোলাম যদি আল্লাহর মসজিদে এসে নামাজের কাতারে দাঁড়ায় যায়, আর দাঁড়ায় গিয়ে আল্লাহ কি বলে, আল্লাহ আমার জীবনের গুনাহগুলিকে তুমি ক্ষমা করে দাও, আমি পাপ করেছি, অন্যায় করেছি, দুর্নীতি করেছি, আল্লাহ বেহায়াই কাম করেছি, দয়া করে নামাজের বিনিময়ে আল্লাহ তুমি আমার সব গুনাহগুলিকে মাফ করে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। আল্লাহ বলছেন, গোলাম, কোন বান্দা যদি নামাজের কাতারে দাঁড়ায় যায়, ওই মানুষটা অন্যায় কাজ করতে পারে না, ওই মানুষটা ভুল কাম করতে পারে না। ইন্না সালাতা তানহা, নিশ্চয় নামাজ রুখে দেয় আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফাহিশ কাম থেকে এবং মুনকার কামের দিকে মানুষটা ধাবিত হয়ে যায় না, ওই মানুষটা অন্যায়ের কাজের দিকে যায় না। মানুষটা যখন অন্যায়ের দিকে যায়, ওই মানুষটা মনে মনে কল্পনা করে, আমি তো জোহরের নামাজ পড়ে আসলাম, আমি তো আসরের নামাজ পড়ে আসলাম, আমি কেমন করে শরাবের আড্ডায় গিয়ে শরাব পান করব, আমি কেমন করে দারুর আড্ডায় গিয়ে দারু পান করব, আমি কেমন করে জুয়ার আড্ডায় গিয়ে জুয়া খেলব। না না না, আমার দ্বারা এটা সম্ভব নয়, আমি তো আল্লাহর প্রিয় গোলাম, আমি তো আল্লাহর প্রিয় বান্দা, তবে আমি কেমনে শরাবের আড্ডায় গিয়ে শরাব পান করব? নামাজ বলবে আল্লাহর গোলাম, নামাজ কায়েম করেছ, অন্যায়ের দিকে ধাবিত হয় না, এই বলে নামাজ তোমাকে বাধা দিবে। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নামাজ তোমাকে বিরত রাখবে, নামাজ তোমাকে বাধা দেবে, নামাজ তোমাকে রুখে দেবে। খবরদার বান্দা, তুই যাবি না বেহায়ায়ের দিকে, যাবি না অন্যায়ের দিকে, জেনার দিকে যাবি না, লম্পটের দিকে যাবি না, চুরির দিকে যাবি না। সঙ্গে সঙ্গে নামাজ তোমাকে বাধা দেবে। বন্ধুগণ, এত বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের ভিতরে শক্তি দিয়েছেন, শ্রম দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। নামাজ মানুষকে বেহায়াই থেকে রুখে দিতে পারে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা মারলেন, ও তামাম পৃথিবীর মুসলমানেরা, ওয়ালা যিকরুল্লাহি আকবার, যতগুলি পৃথিবীর মুখে আল্লাহর বান্দাগি রয়েছে, ইবাদত রয়েছে, সবথেকে বড় বান্দাগির নাম হলো, সবথেকে বড় ইবাদতের নাম হলো, সবথেকে আল্লাহর কাছে বড় জিকিরের নাম হলো as-সালাত, সালাত, সালাত, অর্থাৎ নামাজ। আমার বান্দার নামাজ, নামাজটা সব থেকে আল্লাহর কাছে বড়। ও আমার গোলাম, তোমরা নামাজের দিকে ধাবিত হয়ে যাও। খবরদার যাবি না জিনার দিকে, খবরদার যাবি না অন্যায়ের দিকে, খবরদার যাবি না চুরির মালের দিকে। যখন আজান দেবে সঙ্গে সঙ্গে তোমরা মসজিদের ময়দানে এসে হাজির হয়ে যাবে। নারে তাকবীর। নামাজ এমন একটি ভাইটাল ইবাদত, মানুষকে অন্যায় থেকে রুখে দেয়। মাওলানা সাহেব, নামাজ মানুষকে রুখে দেয়, তো আমরা নামাজ পড়ি, তারপরে যে বেড়ি খাই, খাইনি খাই, শরাব পান করি, কই নামাজের ভিতরে শক্তি কই? তার মানে বুঝতে হবে আপনার নামাজে ফল আছে, আপনার নামাজ শুদ্ধ হয় না। না তো কোরআন বলছে, কোরআন নামাজ মানুষকে বেহায়াই থেকে রুখে দেয়, অন্যায় কাজ থেকে রুখে দেয়। আমার বন্ধুগণ, আমি একটা আপনাকে ওয়াকিয়া বলি, তালবিসে ইবলিসের ভিতরে ওয়াকিয়াটা লিপিবদ্ধ করে দিয়েছে। একজন পুরুষ জিনার জন্য বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, একজন মহিলার সঙ্গে দেখা হয়ে গেল, একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই পুরুষটা তখন বলে ফেললো, আমার বোন, তোমার সঙ্গে আমি জিনা করতে চাই, তুমি কি রাজি আছো? তুমি কি আমাকে কবুল করছো? তোমার সঙ্গে তোমার সঙ্গে আমি অন্যায় কাজ করতে চাই। মহিলা বলল, ঠিক আছে, তুমি আমার সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যাবে, আমি রাজি আছি, তবে আমার কিছু শারাইত রয়েছে, আমার শর্ত রয়েছে, ওই শর্তগুলো তোমাকে মানা লাগবে। পুরুষটা তখন বলল, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দি, বল তোর শর্তগুলি কি আমি শুনে নি? ওই মহিলাটা বলল, শোনো, তুমি যদি আমার সঙ্গে জেনা করতে চাও, তুমি যদি আমার সঙ্গে অন্যায় কাজে লিপ্ত হতে চাও আল্লাহর গোলাম, তাহলে তোমাকে আরবাঈনা ইয়াওমান চাল্লিশ দিন পর্যন্ত নামাজের কাতারে দাঁড়ায় যেতে হবে। মসজিদে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহু আকবার বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই বলে বলে তোমাকে প্রথম দিকে তাকবীরে তাহরিমাতে তোমাকে দাঁড়াতে হবে, আর তোমাকে নামাজ কায়েম করতে হবে আল্লাহর মসজিদে গিয়ে। চাল্লিশ দিন পর্যন্ত পাইদার পাই ধারাবাহিক হিসাবে তোমাকে আল্লাহর মসজিদে গিয়ে নামাজের কাতারে দাঁড়ায় যেতে হবে। আল্লাহর গোলাম বলল, বান্দা ঠিক আছে, তুমি কি আমার সঙ্গে জেনা করবে? বলে হ্যাঁ, আমি তোমার সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যাব। এবার বান্দা বলল, ঠিক আছে, তোমার শর্তগুলি আমি কবুল, তোমার শর্তগুলি আমি মঞ্জুর করে নিলাম। বলে ঠিক আছে। এবারে ঠিক আছে বলে এবার মেয়েটা বাড়ির দিকে রওনা দিল, পুরুষটা বাড়ির দিকে রওনা দিল। কন্টিনিউ দশ দিন নামাজ কায়েম করেছে। যখন দশ দিন নামাজ কায়েম করেছে, ওই পুরুষটা আমার আপনার কিনা বাড়ি থেকে রাস্তা দিয়ে চলছে, ইতিমধ্যে মহিলার সঙ্গে দেখা হয়ে গেল। পুরুষ কিন্তু মহিলার দিকে নজর উঠিয়ে দেখলো না, আবার এক পা দু পা তিন পা করে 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 আবার যেন রাস্তা দিয়ে অতিক্রম হয়ে গেল। মহিলা বলল, কি ব্যাপার, কেমন কথা, আমার সঙ্গে জেনায় লিপ্ত হতে চেয়েছিল, আমার দিকে নজরটা উঠিয়েও কেন দেখলো না? বন্ধুগণ আমার, দেখেন নামাজ মানুষকে কেমন করে বেহায়াই থেকে রুখে দেয়, নামাজ কেমন করে মানুষকে অন্যায় থেকে রুখে দেয়। এবারে যখন চলতে লাগলো, ওই মহিলাটা বলল, ও আমার ভাই, তুমি দাঁড়াও, তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে গেল। বলল, কি বলছো বোন বলো? বলে, তুমি কি আমার সঙ্গে ওয়াদা করেছিলে জেনায় লিপ্ত হয়ে যাব? তবে তুমি কি আমার সঙ্গে জেনায় লিপ্ত হবে না? তুমি কি আমার সঙ্গে কর্ম কাজ করবে না, অন্যায় কাজ করবে না? বন্ধুগণ আমার, ওই পুরুষটা তখন বলল, ও আমার বোন, আমি অন্যায় কথা তোমাকে বলে দিয়েছি, আমি অশ্লীল কথা তোমাকে বলে দিয়েছি, দয়া করে তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহর গোলাম, আল্লাহর কোরআন মেনেছে, আল্লাহর নবীর হাদিস মেনেছে, তোমার সঙ্গে জেনা করব বলে আমি ইরাদা করেছিলাম না, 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 আমি এখন মসজিদে গিয়ে নামাজের কাতারে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সঙ্গে কথা বলেছি, আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহকে বলেছিলাম, আল্লাহ দয়া করে আমার তুমি অন্যায়গুলিকে ধুয়ে দাও, মুছে দাও, শেষ করে দাও। আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। না রে বোন, তোমার সঙ্গে আমি জেনায় লিপ্ত হয়ে যাব না। নবীর প্রেমে কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনে হের প্রাণ বন্ধুরে দেখা পাবে না। নবীর প্রেমে কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। নগ নবীর বন্যা এলো, নগ নবীর বন্যা এলো, ডুবিয়ে গেল। নবীর প্রেমে কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনে হের প্রাণ বন্ধুরে দেখা পাবে না। আমার প্রিয় বন্ধুগণ, ওই ভাই বলল, না বোন, তোমার সঙ্গে আমার কোনো কথা হবে না, তোমার সঙ্গে আমার কোনো আলোচনা হবে না, আমি আল্লাহর কাছে তাওবা করে নিয়েছি, জেনা তো দূরের কথা, আমি তোমার পর্দার মুখখানাও দেখবো না বোন আমার, তুই আমার কাছ থেকে সরে যাও। বন্ধুগণ আমার, ইতিহাসের পাতায় লেখা রয়েছে, আল্লাহ যে বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে রুখে দেয়, মানুষকে অন্যায় কাজ থেকে রুখে দেয়। সেই মহিলাকে বলল, তোমার সঙ্গে জেনা করব বোন, কিন্তু জেনা করব বলে চলো। ওই মহিলাটা বলল, তোমার সঙ্গে জেনা করব ভাই ঠিক আছে, কিন্তু আমার শর্ত আছে। শর্তটা হলো এটা যে তোমাকে আরবাঈনা ইয়াওমান, চল্লিশ দিন পর্যন্ত নামাজের কাতারে গিয়ে নামাজ কায়েম করতে হবে। জেনা করব বলে তার শর্তকে সে ভাই মঞ্জুর করে নিয়েছিল। তারপরে কি ঘটনা ঘটলো? আল্লাহ তাকে হেদায়েত দিল, সে ব্যক্তি নামাজ কায়েম করলো, তার কাছ থেকে বেহায়াই অন্যায় দূরে চলে গেল, সরে গেল। বন্ধুগণ আমার, আজকে যদি আমরা নামাজের কাতারে দাঁড়ায় দাঁড়ায় নামাজ কায়েম করি, তাহলে আমাদের কাছ থেকে যেগুলো অশ্লীল কাম, অশ্লীল কাজ হচ্ছে, সেগুলো আমাদের কাছ থেকে দূরে চলে যাবে। কিন্তু আমরা আমরা নামাজ পড়ার পরেও আমাদের মুখে খাইনি, নামাজ কায়েম করার পরেও আমরা সুদের মতো একটি জঘন্য খারাপ আমল করে ফেলি, যেই কামটার নাম হলো সুদ। বন্ধুগণ, নামাজ পড়ি আবার সুদ খায়, লাভ কি হবে? লাভ কি হবে বলো? প্রিয় বন্ধুগণ আমার, কিয়ামতের ময়দানে যখন হাসর নাসর কায়েম হয়ে যাবে, মিজান যখন আপনার সামনে এনে দেওয়া হবে, আল্লাহ একটি আওয়াজ দিয়ে বলবে, আইনা উলুল আলবাব, ও আমার জ্ঞানী ব্যক্তিরা কোথায়, আমার বান্দারা, জ্ঞানী ব্যক্তিরা কোথায়? সঙ্গে সঙ্গে বলবে, বন্ধুগণ, জ্ঞানী ব্যক্তিরা কোথায়, বান্দারা? একজন হাজি গিয়ে বলবে, আল্লাহ আমরা নাকি জ্ঞানী ব্যক্তি, আমাদের নাকি তুমি ডাক দিয়ে বলো। আল্লাহ বলে, না রে আমার গোলাম না, আমি তোমাদেরকে ডাক দিয়ে বলতেছিলাম। পৃথিবীর বুকে যারা রোজা রেখেছিল ওই সমস্ত বান্দাগুলোকে বলবে, আল্লাহ তুমি নাকি আমাদেরকে ডাক দিয়ে বলো জ্ঞানী ব্যক্তিরা কোথায়, আমি তোমার দরবারে তো হাজির রয়েছি। আল্লাহ বলবে, না না আমার গোলাম না, তোমাদেরকে ডাক দিয়ে বলি না। বন্ধুগণ, এইরকম অনেকগুলি মানুষ আল্লাহর দরবারে গিয়ে হাজির হয়ে যাবে আর বলবে, আল্লাহ তুমি নাকি আমাকে ডাকতেছ, তুমি নাকি আমাকে বলতেছ? আল্লাহ বলবে, না না না, আমি তোমাদেরকে ডাক দিলাম। আল্লাহ আবার বলবে, আইনা উলুল আলবাব, জ্ঞানী ব্যক্তিরা কোথায়, আমার বান্দারা, আমার গোলামের দলেরা জ্ঞানী ব্যক্তিরা কোথায়? আল্লাহ বলবে, এই বলা মাত্র একজন নামাজি মানুষ আল্লাহর দরবারে গিয়ে হাজির হয়ে যাবে আর বলবে, আল্লাহ তুমি নাকি আমাকে ডাকতেছো, আমি আমি দুনিয়ার বুকে নামাজ কায়েম করেছিলাম, ঠান্ডার সময় আমি নামাজের কাতারে দাঁড়িয়ে গিয়েছিলাম, আল্লাহ তুমি আমাকে নাকি ডাকতেছো? আল্লাহ বলবেন, হ্যাঁ হ্যাঁ আমার বান্দারা, আমি তোমাদের মধ্যে একজন গোলামের অপেক্ষায় ছিলাম, যা বান্দা যা, তোর জন্য আমি আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছি, যা তুমি নামাজ কায়েম করেছো, তুই পৃথিবীর বুকে অন্যায়ের মুখে তুমি লাত মেরে দিয়েছিলে, যা যা যা, আমি তোদের জন্য জান্নাতের দ্বারখানা খুলে রেখেছি, সঙ্গে সঙ্গে জান্নাতের মেহমান হয়ে।